মাত্র তো শুরু করলাম, এখন উপরে যাবো, তারপর এটারে শুরু করে এখান থেকে শুরু।
ভাই আছেন না? আচ্ছা ইনশাআল্লাহ।
এটা কি এখন এটা ব্যবহার করবো? কত সময় আছে?
না, শুরুর আগে দেখাইতে হইব না।
ইতিহাস লাঠি লইয়া উড়া হইতাছে, সবার সবার হাতে লাঠি দেখছেন?
আমার বন্ধু
লাঠি নিয়ে না এলে পরে এই আমাদের বাহিনী কো?
কোনটা সিঁড়ি কোনটা? আমরা কাগলকে যাইতাছি, তুই খালি ভিডিও করতেছ।
কাগো মগো দরকার নেই, একবার গেলেই এলো। বুঝতে পারছ নাম বলাবেন।
কোনটি?
এই যে বন্ধ করিস না, হ্যাঁ?
না
এরকম আঁকা বাঁকা
মরস কে শালার
এরকম সবাই সাবধানে উঠবেন, ক্যামেরা উল্টে হয়ে গেছে। সাবধানে উঠবেন, যে কোনো সময় নয় পা পিছলে পড়ে যেতে পারেন। দেখতে পেলেন আমার হাত থেকে আমার লাঠিটা পড়ে গেছে। এরকম আঁকা বাঁকা পাহাড় বেয়ে ওঠাটা আসলে অনেক কষ্টকর। যে না উঠছেন সে এই কষ্ট বুঝবেন না, তবে বয়স্ক যারা আছেন উঠবেন না।
মরবো যে কোনো সময় মরতে।
খুব কষ্ট।
তুই কষ্ট কর।
কি আপনাদের এবার জায়গাটা শেষ? ও তাই নাকি আবার ভয়ে রিটার্ন আসছেন?
তিরিশ মিনিট আগে রিটার্ন আসছি।
ও ও বুঝছি, আমি এটাই ভাবছি যে ভয়ে রিটার্ন আসছেন।
রিটার্ন করছে।
সারা দেখা আয়া পড়ছে।
সাবধানে।
নে ক্যামেরা নে।
এবার তুই ওঠ। দেখেন কত খারাপ পাহাড়। হ্যাঁ, সবই ঠিক আছে।
দেখা যায়।
হুম
গাড়িটা দাম দূর না, আবার গাড়ি উঠবে গেল।
আরে ভাই খবর দেন, র্যাম্পো কাপটার লাগে।
এ না, এ দাঁড়ান, ছবি উঠান।
এনে তো এনে ছবি ভালো হবে।
ক্লিয়ার হয় না,
ভিডিও হয় না। কেমন ধরলাম ফোন? ফোন ধরার ভেতর সব
ছবিটা তুলতে দেয়। আরে
বন্ধু কই?
আমার এনে একটা ছবি তোল। আপনি তার অনেক তুলতেছেন না।
এটা একটু হয়ে যায় একটা।
দাঁড়াও আমি শেষ করি। তুই পড়ে যাস না, ভিডিও করস।
না এই হারা খালি ব্রেক মারে খালি ভালো।
এদিকে রিফ্লেক্স ভালো।
এ বুড়া টিমের সদস্য।
কোন কারণে ভালোবাসার দাম দিলা, তুই হন পাই ভালোবাসার দাম দিলা। মধু হয়ে
তুই এক কাজ কর, আরেকটা ছবি তুলে নে। তুই এই লোকজন।
বাদে তুলিস, মানে ব্যানার টুনার আসলে বলিস আমার। দেখি ভাই, একশো একশো লওয়া। ওই ভাইয়া হ্যালো, ওই চাচা তোমার ঘুমটা ই লও, ব্যান লও।
বাবু, বাবু আসেনি কোন নাম?
বাবু না
নাই
আমরা এখন বুঝতেছি। তুমি যে আছো তাই আমি পথে হেঁটে যাই।
তুই তুই পরে নামায়, আমি আগে নাম, আমি নামতে থাকি, দাও তোমার বাসটা আমার কাছে দাও।
বাস আমার আমার কাছে থাকুক, তুমি যাও।
হ্যাঁ
চালু করা আছে ভিডিও স্টার্ট। হ্যাঁ ভাই, শেষ শেষ,
আবার এটা থেকে নামে কি আবার এটা উঠতে হবে,
আর বেশি দরকার নাই, এতটুকুই যান।
ওটা ওটা নাকি আরো কষ্ট।
শেষ হয়ে যাবে ওটা উঠতে গেলে।
আসো বন্ধু, তোমার কষ্ট হচ্ছে
না আমার কষ্ট হচ্ছে না, আমার দুঃখ হচ্ছে।
কেন?
দুঃখ হচ্ছে এই কারণে, আমি এক কাজ করবো, আমি এখন ফ্রন্ট ক্যামেরা দিব, দিয়ে আমাকে সহ নিব। যাও তোমার নানিরে জিগাই যাও, যাও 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 যাও।
এরা বড় বড় হয়।
নামাটা অনেক সহজ, ওঠাটা কষ্ট। সমস্যা নাই, আগামী বিশ বছর আবার উঠবো যদি আল্লাহ বাঁচায় রাখে।
আরে ডায়াবেটিস থাকলে ভালো হয়ে যাবে। না ছোট ফ্যান পরে না ছিল। অনেক উঠিস।
বন্ধু সেই ভিউ, যাও যাও তুমি যাও,
মাঝে মধ্যে একটু ডাইনে বাঁয়ে ঘুরাইও।
আমি সেটা দেখতেছি, তুমি কোথায় যাচ্ছ, আমি কি করতেছি এটা আমি জানি।
যে পাহাড়ের চূড়ায় উঠছো না, এটা তোমার নাতি পুতির সাথে গল্প করবা যে
হুম, আমি তো বারোশো ফুট এরকম বারো হাজার ফুট উপরে উঠছি, ওটা ফাইজলামি মারাস।
মিথ্যা কবি চাপা বাজে যাবো না।
যাক হোক, বারো হাজার ফিট উপরে। হ্যাঁ ফাইজলামো নাকি?
ওই যে
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই। আমার ভাইয়েরা আমার চাইতে বয়স কমই হবে, বেশি হবে না, এনার্জি লেভেল শেষ।
অনেক ক্লান্ত এখন। এই তো কাছে, হ্যাঁ এসে পড়ছেন। যান, ওই ভিউটা দেখ, দেখি মুরব্বী উঠতে পারছে, অনেক ধন্যবাদ।
আমিও আছি ভিডিওতে, কিন্তু আসলে সূর্যটা আমার চোখ বরাবর, আমি তাকাতে পারছি না। যাও বন্ধু যাও। বন্ধু তোমাকে আর একটা বিয়ে করানো যাবে ইনশাল্লাহ, তোমার কাছে আছে এনার্জি।
এখন তুমি তোমার জায়গায় শালি শুলি থাকলে দিতে পারো, তুমি তো দেখলে আমার কত এনার্জি আছে।
জেট আসলে তুমি কিছু করতে পারবা না, এ লাভ নাই, কেন এর ভিতরে অলরেডি
কেন এইটা কি কইলি, এটা তো রাউন্ড যাইব না।
মিউট করে দিবি জায়গায়।
নাম তো তো অনেক রানে রানে বাড়ি।
না না আমার তো ভালোই লাগতেছে, আমার কাছে কিছু মনে হচ্ছে না
পাহাড়ের ওই পাশে কি, ওই পাশটা দেখার অনেক ইচ্ছা ভাই, ওই পাশে
ভাই। একটা লাভ দিয়ে দেখ কেন কি কি আছে।
একবার
একটা ড্রোন নিয়ে আসেন, ড্রোন ড্রোন দিয়ে দেখেন।
মুরব্বি সাদা পানি আছে না?
একটা গল্প বলি। গল্পটা হচ্ছে আমি মতিঝিলে একটা ব্যাংকের বাইশতলার উপরে ওদিন ভূমিকম্প হয়েছিল। ওদিন ঠিক এইভাবে, এখন তো নর্মালি নামতেছি, যে স্পিডে দৌড়ায় নামছি আমার ওই মানে এখন ওই মানে ওই সিচুয়েশনটা আমার মনে হইতেছে যে আমি ঠিক এরকম ভাবে বাইশতলা থেকে নামছি দৌড়াইয়া। তাও
তুই হয়রান হলি কেন? আমি তো হয়রান হচ্ছি না, কারণটা কি?
তুমি তুমি হয়রান হবে না, কারণ আমার এখানে কাজের সাথে একটু ভঙ্গিমা বেশি, আমার কাস্টমার বুঝবো কেমনে, কাস্টমার না সরি গ্রাহক, সরি গ্রাহক না ভিউয়ার, ভিউয়ার
কেন? হুম, ও আচ্ছা, হুম আচ্ছা, দেখো আবার ঢুকে যায় না নিচে। আচ্ছা, আমরা তো কাস্টমার আর গ্রাহক নিয়ে ব্যস্ত, বুঝো না?
ওই নেট সার্ভিস কাস্টমারের গ্রাহককে দিতে দিতে এখন ওই ভিউয়ারকেও আমি বানাই লাইছি কাস্টমার।
হুম, তো ওরা তো কাস্টমারই, ওরা দেখলে পরে তোমার পয়সা দেয় ইউটিউব।
মনে হইতেছে কি জানো, আমি কি আশি বছরের বুড়ো হয়ে গেছি, লাঠি ভর দিয়ে হাঁটতেছি।
শালার রাস্তা পায় না, আইসে একটা রাস্তা দিয়ে।
লাভ দে। আরে ক্যামেরা করেছিল
আরো মানুষ বাড়ি যেত। হ্যাঁ অবশ্যই
লাঠিটা আমার দে।
কেন লাঠি দিব? আমার লাঠির কারণে তো আমি হয়রান হচ্ছি না। নামার সময় লাঠিটা আরো বেশি প্রয়োজন ওঠার চাইতে, বিশ্বাস হয় রুবেল?
অবশ্যই
শোনো, আমরা হচ্ছি হুজুগে বাঙালি, বুঝছো? এটা মূলত এই পাহাড়টা হিন্দুর অগর দেবদেবতা নিয়ে মন্দির বানায় উঠছিল, আর আমরা এই জায়গায় ঘুরতে আসি। হ্যাঁ,
মানুষ যতটা বলে খুব কষ্টদায়ক, এটা কষ্টদায়ক না অবশ্য জোয়ান
অতটা না, অতটা না।
তাহলে ভাই আপনি আপনি নিচে যাবার আহেন।
মানুষের বেলায়। যারা বৃদ্ধ,
ইয়ো ইয়ো
কি
যারা বৃদ্ধ তাদের জন্য আসলে কষ্টসাধ্য, কিন্তু আমার দেখা মতে পাঁচ বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা তারা উঠে গেছে, তারা উঠে গেছে, এখানে আমরা কিছুই না।
উঠছে, উঠে গেছে। আর আমরা তো তাহলে কিছুই না উঠতেছে।
বৃদ্ধদের জন্য এটা কষ্টজনক।
পাপি পাপি রুঙ্গা। শোন, আমি আগে ভিডিওটা কেটে দিছি, আবার নতুন করে দিছি, বুঝছো?
সমস্যা নাই, জোড়া লাগা
কারণ হয়েছে ওইটা যদি কাটতে চাস না, তাহলে আবার এত বড়টা কাটতে কষ্ট হয়ে যাবে।
সমস্যা নেই, আমি ওইটা জোড়া লাগালাম, তুই কাটবি আবার দিবি, কাটবি দিবি, সমস্যা নেই, কিন্তু পজ করে পজ করে দিলে বেশি ভালো, তাহলে জোড়াটা কম হবে।
আমরা ঠিক এ পাহাড়ের উপরে উঠলাম, আসলে হারিয়ে গেছি গহীন বনে। অনেকদিন পরে দুই বন্ধু আমরা আসলাম, ঘুরলাম। তবে এতটুকু মানি আমাদের এখনো বেশ এনার্জি আছে, আমরা ইনশাল্লাহ পারবো এভারেস্ট জয় করতে। এভারেস্টে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। নাকি বন্ধু, এভারেস্টে যাবো না ইনশাল্লাহ?
অবশ্যই না, এভারেস্ট সেটা মুখের কথা না, এটার জন্য গভর্নমেন্ট থেকে পারমিশন লাগে।
ভিডিও চালু করে দিও। না ঠিক আছে ভাই, এবার যাওয়া যাবে।
চাইলে কি এভারেস্ট
আরে মিথ্যা আশা দিতে তো সমস্যা লাগে ভাই, যাইতে হবে।
আরে কি কর মিয়া, কিছুই না জান,
ভাই পুরো গেছিলেন
ওইটা বাদে, ওইটা বাদে,
তো ওইটা বাদ হইলে না তো।
ওইটা যাইতে হইলে আবার আপনার নাইমা তারপর আরেক রাস্তা দিয়ে যাইতে হবে।
ভাই আমাদের হচ্ছে টাইম আছে তো, নাইলে আমরা যাইতাম।
ওইখান থেকে ওই জায়গায় যাওয়ার রাস্তা নাই, ওইখান থেকে নাইমা তারপর আরেক রাস্তা দিয়ে যাইতে হবে।
নাইমা মানে আবার সেই নিচের থেকে
না না না, মানে আরেকটা রাস্তা দিয়ে যাইতে হবে।
মানে দুইটা লেন নেমে আবার উঠতে হবে।
এটা কি শেষ না? এই সিঁড়িটাই তো শেষ। চলো আমি ওই দোকানে যে একটু লেট করি, ওই যে ওইটাই।
এ রুবেল, শশা খাবি? এই ছেলে, শশা দেন দুইটা।
খাওয়া যায়,
ঠান্ডা পানি শসা।
ভাই শশা কত করে ভাইয়া?
তুই খা।
দশ টাকা করে নাই? আচ্ছা দাও দুটো দাও, তুইও খা,
যত উপর উঠবেন তত দাম বেশি।
কোনো সমস্যা নাই ভাই, আমরা তো জিগাইতে পারি।
তারপরে এখান থেকে দশটা রাখবা, পাঁচ টাকা আগে পাইতাম। হ্যাঁ, আচ্ছা, আমি খোঁজ নিয়ে নি। সোমবার দিন আমার ফোন দিলে আমি খবর কই দেবো সোমবার। হ্যাঁ, আমি তো আমার রোববার দিন।
হ্যালো,
নে, তুই আগে ক্যামেরা ধর, এটা রাখ,
বুঝলাম না ক্যামেরার মধ্যে আমার সাথে কি সম্পর্ক?
ধর আমি নেই, তুই আমার নে।
আমার বন্ধু নাকি অনেক এনার্জি, শশা খায় কেন?
শশা খাই ভুঁড়ি কমানোর জন্য। ভুঁড়িটা দেখছো, এক ধাক্কা দিব একের পাহাড় থেকে।
ও ও আচ্ছা আচ্ছা ভাই, আমি তো দেখতেছি তোমার পেছনের ভুঁড়ি বড়, তোমার ভুঁড়ি ঠিক আছে।
ও কার ওই ভাই, হ্যাঁ সমস্যা নেই,
ভাই আপনার কমাই দেবো ভাই, আমার অবস্থা খুব খারাপ।
কমাই ফেলবে। কত ভাই প্রাইস?
দিছি টাকা, দিছি পঞ্চাশ টাকা দিছি,
ফোন দিছেন, আমি আমি আছি অনেক দূরে, সেই
পনেরো টাকা না?
তিরিশ টাকা হয়েছে।
চট্টগ্রামে আছি, আমি ভ্রমণে গেছি, আমাদের অফিসের স্টাফ গেছে।
তাহলে
কি হয়েছে?
লাঠি নিস না কেন?
নেই।
দৌড়াইতেছো কেন? বেশি সময় নিব নাকি? দৌড়ায়। ঠান্ডা পানি আছে, লেবু শরবত আছে। আরে ভাই বিড়ি আছে নি এটা কোন? শসা, ফ্রিজের ঠান্ডা পানি।